আটা কমপ্লিট হলো। এত সুন্দর জিনিস, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে বন্ধু। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কাল রাতেই তো হয়েছিল, তারপরে একটু বন্ধ হয়েছিল, আবার রাত থেকে মেঘলা শুরু হয়ে গেছে। মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সাড়ে নটা বেজে গেছে আর সকাল থেকে বৃষ্টি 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 রাত থেকে শুরু হয়েছে। তা চাও খাবো এখন। সকালে কাজটা সেরে স্নান টান করে ঘর মুছেও নিয়েছি, সবই হয়ে গেছে। পূজা করবো বলছিলাম, মা বললো তুমি চাটা খেয়ে নাও, দুপুরবেলা পূজা করা যাবে। তা মা পূজা করবে বলছে, ওর জন্য আমি আর থাক, চলো চা খেয়ে নিই, এমনি বেলা হয়ে গেছে। আর মেঘলা ওয়েদার, উঠতেও সবাই বেলা হয়ে গেছে, এরকম মেঘ ডাকছে আর বৃষ্টি পড়তেই আছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোও লাগছে। এই সারাদিন হলে এটাই সমস্যা, বৃষ্টি তো ভালোই লাগে, যা গরম পড়েছে একটু হচ্ছে হোক, ঝড় না হলেই হলো, এরকম বৃষ্টি হলে ভালোই লাগে। চলুন চাটা খেয়ে নিই। হ্যাঁ, আজকে হলো শুক্রবার। টুনি মুনি সব বাড়িতে আছে, বাড়িতে আজকে বৃষ্টি হচ্ছে বলে ঘরে আছে। এখন পড়তেই আছে ঝমঝম ঝমঝম, শেষ। আর আমরা শুরু করব। খুব গরম। মাছগুলোকে খাবার দিয়েছিলেন? মা খাবার দিয়ে দিয়েছে মাছগুলোকে, খেলা করছে। এবার লুকাচ্ছিস কেন? এবার আর তাকাচ্ছে না, এবারে একবারও তাকাবে না। আজকে সকালের ব্রেকফাস্ট দারুণ বন্ধু। আম কলা আছে, অল্প অল্প চিড়ে। এই চিড়েগুলো না আমার বাবা নিয়ে এসেছিল বাপের বাড়ির। আর এই হচ্ছে দই। কেমন হয়েছে আজকে সকালের ফলার? রসগোল্লা থাকলে ভালো হতো না, জামাই ষষ্ঠীর মতো। ব্রেকফাস্টটা খেয়ে নেবো চলো। দারুণ ব্রেকফাস্ট আজকে। অল্প অল্পই নিয়েছি, এসব জিনিস খেয়ে আর দুপুরে ভাত খাওয়া যাবে না, ওর জন্য অল্প অল্প নিয়ে আসছে। বিলাসের ব্রেকফাস্ট মেখে নেবে ও চামচ দিয়ে। চিড়ে মাখা নিয়ে চলে এসেছে। চলো, ভালোই লাগছে, লাগছে না বাবু? বেশি মাখলে আবার খাওয়া যায় না। এই মেঘলা ওয়েদার। এখন বিবাস একটু ফোন করে দেখলো চিকেন স্টলে, বললো ওখানে যে বসেছে। তা বিবাস এখন যাচ্ছে, এই দেখুন বিবাস চিকেন আনতে যাচ্ছে। মাছ নিয়েছিলাম, তা মাছ রেখে দিতে হবে, অল্প করে করবো, চিংড়ি মাছটা করবো। খাওয়া হয়ে গেছে সবার। এখন মা আবার আম দিয়ে গেল কেটে।
এই প্রথম খাচ্ছে মনে হচ্ছে পাকাম। একটু বৃষ্টিটা কমেছে তাই বিবাস গেল। এই টাইমটা একটু বৃষ্টিটা কম আছে, বন্ধ হয়ে যাবে না হবে বুঝতে পারছি না। মেঘটার অবস্থা এরকম। তো হবো ধুয়ে মাছগুলো দেখি, চিংড়ি মাছ, চিংড়ি মাছও থাকবে, সব মাছই থাকবে, চিকেন হচ্ছে না। এই মাছটা এগুলো সব বেছে নেব। পটলের খোসাটা বাটা করবো।
রান্না করার আগে বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। একটু আমি কাঁচা বাদাম নিয়ে আসলে এইভাবে ভেজে নিই, কারণ আমি বাটাতে বেশিরভাগ নারকেলের থেকে বাদামটাই আমার কাছে ভালো লাগে, বাদাম দিই বাটাতে। তা যাই হোক, মাছগুলো সব ধুয়ে নিয়ে এসেছি মায়ের জন্য। একটু চিংড়ি মাছ আর বাটা মাছ তুলে রাখবো, আমাদের তো চিকেন আছে। তা যাই হোক, এখন বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর ভাতে চালও ধুয়ে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি, ভাত বসালেই হবে, পরে বসাবো। তার আগে দেখছি পটলের চোকাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, বাটাটা। এই দুটো শুকনো লঙ্কা একটু সরিষার তেল দিয়ে ভেজে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটু কালো জিরা, রসুন আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার পটলের চোকাটা ভালো করে ধুয়ে কেটে এই দেখুন, এবার লবণ আর হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর হয় বাটা। তা মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসের জল দিয়ে তারপরে ভাবছি কিনা যে বাটাটা করবো। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এই দেখুন,
বৃষ্টিটা বন্ধ আছে, গরম করছে, বৃষ্টি হবে কি বলতে পারছি না। এই দেখুন এখন একটু আকাশটা পরিষ্কার লাগছে, কিন্তু ভালো গরম করছে। চলো করতে গেছে, পূজা দিচ্ছে, এই পূজা দেবে, তার আগে আমি ফটাফট কাজগুলো করে নিই। হ্যাঁ, গুলো মা আবার ছাড়িয়ে দিল, একটু বাটাই দেবো, রেখে দেবো।
দেখুন, একদিকে রান্না হচ্ছে, একদিকে ঝিঙে কাটছি, মানে ঝিঙা পোস্ত করব। তা মা বললো কেনা যে কি করবা, তাহলে ঝিঙা চিংড়ি দিয়ে করো, তাই হবে। আর এদিকে বাটাটাও বেটে নেব। এই দেখুন, আর সবার আগে চোকা চোকাটা একটু লবণ দিয়ে ভালো করে বেটে তারপরে এটা দিয়ে মিক্স করবো, মানে বাদাম পেঁয়াজ যেটা আছে। এই দেখুন, এবার বাটাটা করে
ভাজা করলে হয়ে যাবে। মা পূজা দিচ্ছে। কি রান্না করেছি দেখাচ্ছি। হ্যাঁ বিবাস, স্নান করতে যা। বাটা করতে গিয়ে কতবার উঠি জানেন, একবার রান্নার কাজে যাই, একবার এই কাজে যাই, সেই কাজে যাই। এই বাটা কমপ্লিট হলো। এত সুন্দর জিনিস, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে বন্ধু। কি রান্না করেছি দেখাচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। মাছ ভাজাটা মায়ের জন্য, আর চিকেন আছে, দই তো আছে একটু। এটা হচ্ছে পোস্ত দিয়ে করেছি ঝিঙে, চিংড়ি মাছ দিয়ে ব্যাস এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। ভাতে ঘর দিয়েছি, কড়াইটা ধুয়ে নেবো, বেশ হয়ে যাবে।
এই দেখুন এক দাদা পঞ্চাশ কেজি চাল দিয়ে গেল।
থাকতে থাকতে আমি বলে দিই, চাল আলু তেল এগুলো ঘরে না থাকলে আমার মাথায় কাজ করবে না, এগুলো থাকলে আর চিন্তা নেই। যেহেতু আমার দাদাভাই থাকে না, এগুলো যদি রেডি থাকে একটা সাহস থাকে, তাই না, যে অসুবিধা হবে না। চলো আমি এই কাজগুলো ঝটপট সেরে নিই। রোদ উঠেছে, ভাবতেও পারি না যে রোদ উঠবে, রোদ উঠেছে কিন্তু গরম দিচ্ছে খুব। বাসন ধোয়া হয়ে গেছে আর বিশাল রোদ বেরিয়েছে। হ্যাঁ, মা খেতে বসেছে, বিবাস আসছে, আমরা এবার খাবো। খাওয়া দাওয়া করে নিই, পৌনে দুটো বেজে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেবো। চলুন।
সবাই বলছে বাটাটা দারুণ হয়েছে বন্ধুরা, তাই একটু ক্যামেরা অন করে আপনাদের দেখালাম।
গুড ইভিনিং, এখন সাড়ে তিনটে বাজে। আর এই দেখুন বাসন টাসন ধোয়াও হয়ে গেছে। আমি আনতে আসলাম একটু জল, কাজ তো হয়ে গেছে, এখন জলটা নিয়ে যাব হচ্ছে ঘরে। ভালোই রোদ উঠেছে দেখে বুঝতেই পারছেন। মা বিভাস সব শুয়েছে। হ্যাঁ, এখন একটু ফোন টোন দেখি, আর যদি চোখটা লেগে আসে একটু ঘুমিয়ে যাব, ব্যাস এই তো। আর যে ভালো হয়েছে রোদ উঠেছে, একটু বেশ বৃষ্টি হলে মাঝে প্রতিদিন একটু রাতে হোক দিনে হোক একটু ঠান্ডা ঠান্ডা হয় শরীর। এই গরমে কাজ করা অসম্ভব হয়ে যায়। গরম লাগলেও একটু যে বৃষ্টিটা হয়েছে তো আজ একটু বেশ ঠান্ডা লাগছে, ভালো লাগছে। আর এই যে কালকে যে গরম পড়েছিল মারাত্মক গরম, তার থেকে আজকে একটু ঠিক আছে। চলো হ্যাঁ, পরে আসবো। আর আজকে বন্ধুরা এত সুন্দর হয়েছিল পটলের এই যে খোসা বাটা আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না করেছিলাম, সব রান্নাগুলো আজকে দারুণ হয়েছিল। তা আজকে খুব ভালো হয়েছিল। আমার ছেলে বাটা তো বাটাটা অনেকটাই খেয়েছে, সেটাই বলার ছিল। তা চলুন। গুড ইভিনিং, এখন রান্নাঘরে চলে এসেছি। আর দুপুরে বললাম না খাওয়া দাওয়া করে এই বিকালের দিকেই একটু ফোন দেখতে দেখতে ঘুম চলে আসলে ঘুমাবো, কিন্তু ঘুম আর আসেনি। তা যাই হোক, এখন কি করছি, এখন ভাবলাম একবারে আপনাদের সঙ্গে রাতে আসবো। তারপর দেখছি মুড়িটা ভাজছি, শেয়ার করি। মুড়িটা নরম হয়ে গেছে, অল্প মুড়ি ছিল, সেটা বাদাম দিয়ে ভাজছি দেখুন। আর দুধ আছে দুটোই বসিয়ে দিয়েছি, তার সঙ্গে হবে ওই বাদাম পেঁয়াজ দিয়ে একটা লঙ্কা দিয়ে তেলের মধ্যে ভাজা হচ্ছে। সন্ধ্যাবেলা গুঁড়ো করবো মিশ্রিটা, পিঁপড়ায় ভরে গেছে। ক্যারি থেকে খুলেও নি, ক্যারির মধ্যে দেখুন, ক্যারির মধ্যেই পিঁপড়া ঢুকে গেছে। এটা এখন না ছাড়ালে এখন তো করতে পারবো না। চিনিটা বাঁধা ছিল তাও এর মধ্যেই ঢুকেছে। চলো এগুলোকে ঠিক করে নিই। হয়ে গেছে। আমি তো লিকার চা খাচ্ছি দুদিন ধরে। মিছরিটা অনেকটাই পিঁপড়া ছেড়ে গেছে, এরকম মুড়ি নিয়ে নিয়েছি। চা ঠান্ডা হয়ে যাবে।
বেশ পড়তে বসছে, তাই এই ঘরে নিয়ে আসলাম। আর যেহেতু টিভি চলছে, আমিও এই ঘরে আসলাম। চলো, এইরকম মুড়ি যা লাগে না বন্ধু। আচ্ছা করতে চলে এসেছি, চলুন ঝটপট করে নিই। রুটি হয়ে গেছে, এখন এগুলো সব ধোবো। দশটা পনেরো বেজে গেছে, আর মা খেয়ে নিয়েছে, কারণ মা তো রাতে ওষুধ খায়, মা আগে খেয়ে নেয়। আর এবার আমরা খাওয়া দাওয়া করবো। বিপাশ পড়াশোনা করে জিমে যায়, সাড়ে দশটা বেজে যায়। সকাল থেকে যা পেরেছি একটু একটু শেয়ার করেছি, হ্যাঁ। আর এই তো ঘরে যা করি এটাই শেয়ার করি, আর কি করব। তা ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে দাদাভাই ফোন করেছিল আর একটু কথা বললাম। তা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন রাতের ডিনারটা করবো, অল্প বাসন হবে, ধুয়ে বেশ ঘুমাবো। ঘুমাবো মানে একটু ফোন টোন দেখবো। Bye,
good night.